এক। জমি ক্রয় করার পূর্বে কি কি বিষয় দেখতে হয়? জমি ক্রয়ের আগে নিম্নলিখিত বিষয়গুলো যাচাই বাছাই করা অত্যন্ত জরুরি। এক। দলিলের সত্যতা যাচাই। জমির মালিকানার দলিল, সেল did, হ্যাবা did, উত্তরাধিকার সনদ বৈধ ও আসল কিনা তা যাচাই করতে হবে। দুই। খতিয়ান আর এস, বিআরএস। হালনাগাদ খতিয়ানে বিক্রেতার নাম বা বিক্রেতার দাতার নাম আছে কিনা তা দেখতে হবে। তিন। জমির পরিমাণ ও দাগ নম্বর। সিএস, সা, বিআরএস খতিয়ান অনুযায়ী জমির পরিমাণ, দাগ ও খতিয়ান নম্বর মিলিয়ে দেখা ও খতিয়ান সমূহে মালিকানার ধারাবাহিকতা যাচাই বাছাই করা প্রয়োজন। চার। দখল ও ব্যবহার। বিক্রেতা প্রকৃতপক্ষে জমির দখলে আছে কিনা এবং জমিটি প্রকৃতপক্ষে কি কাজে ব্যবহৃত হচ্ছে তা দেখতে হবে। পাঁচ। বনজমি খাসজমি কিনা, সরকারি খাসজমি বা বনবিভাগের জমি কিনা তা ভূমি অফিস থেকে নিশ্চিত হতে হবে। ছয়। বিবাদ মামলা আছে কিনা, জমিটি কোনো মামলা বা বিরোধে রয়েছে কিনা তা যাচাই করতে হবে, মিউটেশন কেস, সিভিল স্যুট ইত্যাদি। সাত। দাগ সীমানা নির্ধারণ। পরিমাপ করে জমির সীমানা চিহ্নিত করা ও প্রতিবেশীদের সঙ্গে মতবিরোধ আছে কিনা দেখতে হবে। আট। নকশা। যদি প্রযোজ্য, প্লটেড জমি হলে প্রকৃত নকশা ও অনুমোদনপত্র দেখতে হবে। নয়। ভূমিকর পরিশোধ। ভূমিকর বা খাজনা হালনাগাদ আছে কিনা তা যাচাই করতে হবে। দুই। ক্রয়কৃত জমির কাগজপত্র সঠিক থাকলে দলিল সহি। সম্পাদন পূর্বে কোন বিষয়ে দেখতে হয়? এক। বায়া চুক্তি, এগ্রিমেন্ট ফর সেল। দলিল সম্পাদনের আগে উভয় পক্ষের মধ্যে বায়া চুক্তি থাকা উচিত। দুই। টাকা পরিশোধের প্রমাণ। বিক্রির অর্থ কতটুকু পরিশোধ করা হয়েছে এবং কতটুকু বাকি তা স্পষ্ট থাকতে হবে। তিন। দলিল খসড়া প্রস্তুত। আইনজীবীর মাধ্যমে দলিলের খসড়া তৈরি করে তা বিক্রেতা ও ক্রেতা উভয়কে দেখানো উচিত। চার। উপস্থাপক ও সাক্ষী। দলিল রেজিস্ট্রেশনের সময় নির্ভরযোগ্য দুইজন সাক্ষী ও একজন উপস্থাপক লাগবে। পাঁচ। ব্যক্তিগত তথ্যের মিল। দলিলের সকল পক্ষের নাম, পিতা, স্বামী নাম, ঠিকানা ইত্যাদি জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা উচিত। ছয়। অর্পিত সম্পত্তি না হওয়া। ভূমি অর্পিত সম্পত্তি বা এনিমি প্রপার্টি কিনা তা নিশ্চিত হওয়া জরুরি। সাত। পাওয়ার অব অ্যাটর্নি যদি থাকে। যদি কেউ অন্যের হয়ে জমি বিক্রি করে, তাহলে বৈধ পাওয়ার অফ অ্যাটর্নি আছে কিনা যাচাই করতে হবে।
তিন। জমির দলিল সহি সম্পাদনের পরবর্তী কোন কাজ দ্রুত করা আবশ্যক? এক। মিউটেশন আবেদন, নেম ট্রান্সফার। দলিল রেজিস্ট্রির পরে এসি land অফিসে মিউটেশনের জন্য আবেদন করতে হবে, যাতে সরকারি খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত হয়। দুই। ডি পি খতিয়ান, নামজারি খতিয়ান। মিউটেশন সম্পন্ন হলে তা থেকে প্রাপ্ত খতিয়ান সংগ্রহ করা জরুরি। তিন। খাজনা পরিশোধ। আপনার নামে খাজনা, ভূমিকর শুরু করতে হবে এবং খাজনার রসিদ সংরক্ষণ করতে হবে। চার। জমি পরিমাপ ও সীমানা নির্ধারণ। নিজের জমির সীমানা নির্ধারণ ও চিহ্নিত করা উচিত, ভবিষ্যৎ বিরোধ এড়াতে। পাঁচ। নিরাপদে দলিল সংরক্ষণ। রেজিস্টার্ড দলিল, রসিদ ও অন্যান্য কাগজপত্র একটি ফাইল করে নিরাপদ স্থানে রাখা উচিত।